Bharmour শহরটি হিমাচল প্রদেশের Chamba জেলার একটি প্রধান শহর। ভরমোর শহরকে ল্যান্ড অফ লর্ড শিবাও বলা হয়। আর ভরমোর শহরেই ভারতের প্রাচীন গাদ্দি সম্প্রদায়ের মানুষের আদি বাসস্থান। তো নমস্কার বন্ধুরা, আমি অন্তর, আর আমার YouTube channel a beauty of নেচারে মণিমহেশ কৈলাস যাত্রার তৃতীয় পর্ব, যার মাধ্যমে প্রাচীন শহর ভরমোরে অবস্থিত 84 মন্দির আর ভারমানি মাতার দর্শনে আপনাদেরকে নিয়ে যাব। ভরমোর শহরটি প্রাকৃতিক সৌন্দর্যে অপরিসীম। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 9000 ফিট ওপরে ভরমোর শহরের ইষ্টদেবী ব্রাহ্মণী মাতা বা ভারমানি মাতার বাসস্থান। এটি ভরমোর শহরের প্রবেশদ্বার, আর এই প্রবেশদ্বার দিয়েই chaurasi temple আর ভারমানি মাতার যাত্রা শুরু হয়। আমিও এখান থেকে আমার যাত্রাটি শুরু করব। ভরমোরের ট্যাক্সি স্ট্যান্ড থেকে ডান দিকের রাস্তাটি সোজা ভারমানি মাতার মন্দিরের কাছে চলে গেছে। বাই রোড এর দূরত্ব প্রায় 6 থেকে 7 কিলোমিটার, আর এই ট্যাক্সির ভাড়া মাত্র 50 টাকা। আরেকটি রাস্তা যেটি ভরমোর গ্রামের ভেতর দিয়ে সোজা ভারমানি মাতার মন্দিরের কাছে উঠে গেছে। খাড়া চড়াই করে এই রাস্তায় উঠতে হয় এবং এর দূরত্ব 3 থেকে 4 কিলোমিটার। ভরমোর শহরটি পীরপাঞ্জাল এবং ধওলাধার পর্বতশৃঙ্খলার মাঝে অবস্থিত ভারতের একটি অত্যন্ত প্রাচীন শহর। পৌরাণিক মান্যতা অনুসারে এটা বিশ্বাস করা হয় যে ভারমানি মাতার দর্শন না হলে মণিমহেশ কৈলাস যাত্রা প্রায় অসম্পূর্ণই থেকে যায়। আর তাই আমিও আমার মণিমহেশ কৈলাস যাত্রা শুরু করার আগে পৌঁছে গেছি প্রাচীন ভরমোর শহরে, আর সেখানেই দর্শন করব ভারমানি মাতা আর 84 মন্দিরের। হিমাচল প্রদেশের মাচু পিচু নামে পরিচিত ভরমোর শহরের প্রাচীন রাজধানীর নাম ছিল ব্রহ্মপুরা। প্রাচীন মান্যতা অনুসারে এটা বিশ্বাস করা হয় যে প্রাচীন সময়ে এই শহরের একটি চৌগানে মাতা ব্রাহ্মণী বা ভারমানি মাতার আদি বাসস্থান ছিল। কিন্তু হঠাৎই একদিন মণিমহেশ কৈলাস যাত্রায় আগত 84 জন তীর্থযাত্রীরা ব্রাহ্মণী মাতার মন্দিরের কাছে বিশ্রাম নেয়।
এবং যেহেতু মায়ের মন্দিরের আশেপাশে পুরুষের প্রবেশ নিষিদ্ধ ছিল, তার কারণে মাতা ওই 84 জন তীর্থযাত্রীকে দেখে অত্যন্ত ক্রোধে রেগে যান এবং রেগে তিনি তাদেরকে অভিশাপ দিতে গেলে তৎক্ষণাৎ মহাদেব শিবশঙ্কর সেখানে উপস্থিত হন। তারপর মহাদেব শিবশঙ্কর মাতা ভারমানিকে উপদেশ দেন তার মন্দিরটি স্থানান্তরিত করার এবং সেই উপদেশ পেয়ে মাতা ভারমানি Bharmour শহর থেকে প্রায় 4 কিলোমিটার উপরে পাহাড়ের খাড়া ঢালে নিজের বাসস্থান স্থাপন করে এবং তারপরে মহাদেব শিবশঙ্কর মাতা ভারমানিকে এটাও আশীর্বাদ করেন যে মণিমহেশ কৈলাস যাত্রায় আগত সমস্ত তীর্থযাত্রীরা প্রথমে মাতা ভারমানির মন্দিরের পাশে অবস্থিত পবিত্র কুণ্ডে স্নান করে মাতা ভারমানির কাছ থেকে আশীর্বাদ প্রাপ্ত না করলে তার মণিমহেশ কৈলাস যাত্রাটি অসম্পূর্ণই থেকে যাবে। নমস্কার, আমি অন্তর আর আমার ইউটিউব চ্যানেলে বিউটি অফ নেচারে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আগের বছরের মতন এবছরও আমরা মণিমহেশ কৈলাস যাত্রায় 2023-এ এসেছি, আর সাথে এসে আমরা পেয়েছি আমাদের জম্মু এবং কাশ্মীরের কিছু বন্ধুদের। হর হর মহাদেব, জয় বীর মহাদেব,
জয় বীর বজরঙ্গি, হর হর মহাদেব,
জয় মণিমহেশ কৈলাস বাবা কি হর হর মহাদেব,
জয়, জয় শিখন কৈলাস বাবা কি জয়, জয় শিখন কৈলাস বাবা কি জয়।
তো ভিডিওগুলো অবশ্যই দেখতে থাকো। হর হর মহাদেব।
হর হর মহাদেব। বম বম বলে, বম বম বলে, বম বম বলে, বম বম বলে।
মহাদেব যেখানে থাকে তার প্রত্যেকটা জায়গায় এরকম সৌন্দর্য দিয়ে ভরপুর হয়ে থাকে। মহাদেব তার রহস্য অপরিসীম, আর শিব যেখানে থাকে সেখানে সৌন্দর্য, আর সেখানে প্রকৃতি একদম নিজেকে অদ্ভুত করে ঢেলে রাখে। তো অবশ্যই ভিডিওগুলো দেখতে থেকো, আর ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করো। ততক্ষণ ভিডিওটা পুরো দেখো আর সাথে থেকো। হর হর মহাদেব।
প্রকৃতির অপূর্ব সৌন্দর্য, যেটা মহাদেবের কাছে আসলেই পাওয়া যায়। আর দেবভূমি হিমাচল একটা আলাদাই প্রকৃতির সৌন্দর্য দিয়ে ভরপুর, মনমুগ্ধকর পরিবেশ। আর এখানে অবশ্যই ব্রাউন বিয়ার আছে, হিমালয়ান ব্রাউন বিয়ার, সচরাচর দেখা যায় না। সামনে রাস্তা দিয়ে যেতে হবে আমাদের নিচে নেমে। যেহেতু ভারমানি মাতার দর্শন না হলে মণিমহেশ কৈলাস যাত্রাটি অসম্পূর্ণ হয়ে যায়, সেই কারণেই আমিও ভারমানি মাতার দর্শন শেষে প্রায় 3 থেকে 4 কিলোমিটার খাড়া পাহাড়ের ঢাল বেয়ে নিচের দিকে ভরমোর শহরের কাছে অবস্থিত chaurasi temple এর দিকে এগিয়ে যাব। ভরমোর শহরে ভারমানি মাতা আর chaurasi temple এর দর্শনের জন্য আপনাকে প্রথমে হাওড়া এবং হাওড়া থেকে পাঠানকোট ট্রেনে আসতে হবে। তারপর পাঠানকোট থেকে Chamba বাসে করে এবং Chamba থেকে ভরমোর শহর বাসে করে আপনি পৌঁছাতে পারবেন। ভারমানি মাতা থেকে নেমে যাচ্ছি, এরপরে আমরা ভরমোর যাব। ভরমোর থেকে এখন আমরা ভারমানি মাতার দর্শন করে নিচে নেমে যাচ্ছি। ভারমানি মাতা ওই উপরে, ऊपर अभी फॉग आ गया, अभी दिखाई नहीं दे रहा है, अभी चलते रहे, अभी दिखाएंगे आपको। হর হর মহাদেব। প্রকৃতিটা এখানে এত সুন্দর আর এত অপূর্ব নজারা, যেটা না দেখলে নিজের চোখে ফিলিংস নেওয়াটা একটু কঠিন হয়ে পড়ে। তো পিছনের নজারাটা দেখো আর সাথে আমাদের ভরমোরের নজারাটা দেখো।
যেহেতু প্রাচীন সময় থেকেই ভরমোর শহরে পশুপালন চলে আসছে, আর সে কারণেই ভরমোর শহরকে the land of গাদ্দিও বলা হয়। প্রচুর পরিমাণে গাদ্দি সম্প্রদায়ের মানুষের এখানে বাসস্থান। ভরমোর শহরের বেশিরভাগ মানুষেরই জীবিকা পশুপালনের উপর নির্ভর। এই পশুর লোম দিয়েই তারা নানা ধরনের শীতবস্ত্র তৈরি করে। সত্যি মহাদেবের অপরিম রহস্য আর অদ্ভুত অলৌকিক প্রকৃতির সৌন্দর্যের শেষ নেই। আর মহাদেবকে এত দূরে এসে এরকম একটা পরিস্থিতিতে, যেখানে চড়াই করে উঠে আসতে হয়তো সাধারণ সবার পক্ষে হয়তো সম্ভব হয়ে ওঠে না, সেখানে অবধি এসে সামনে থেকে এখানকার ওয়েদারের একটা আলাদাই অনুভূতি।
বলে কি ফজ, বলে কি ফজ, হর হর মহাদেব। ভারমানি মাতার দর্শনের পরে প্রায় 3 থেকে 4 কিলোমিটার পথ চলার পর আমি ভরমোরে অবস্থিত 84 মন্দিরের কাছে প্রায় পৌঁছাতে চলেছি। আশা করি বন্ধুরা আমার এই ভিডিওগুলো আপনাদের ভালোই লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি আসছি মণিমহেশ কৈলাস যাত্রার চতুর্থ ভিডিও 84 টেম্পলের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব।